আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমি গাড়িটা সার্ভিসিং করার জন্য এই যে নিসানের যে শোরুম সেখানে আসছি। সেখানে কয়েকটা Nissan Car আমি আপনাদের সাথে শেয়ার করি এবং এর প্রাইসগুলা আশা করি আপনারা এনজয় করবেন। আমেরিকায় নিসান ব্র্যান্ড পপুলার হলেও টয়োটা, হোন্ডার মতো এত বেশি রিলায়েবল না। আপনারা যদি নিসান কিনতে চান তাহলে যে কয়টা কারণে কিনবেন বা যে তিনটা কারণে কিনবেন না সেটা নিয়ে কথা বলবো এই ভিডিওতে। এখানে দেখুন নতুন অর্থাৎ 2025 সালের কয়েকটা মডেল রাখা এবং তাদের প্রাইসগুলো রাখা, একদম লেটেস্ট মডেলের গাড়িগুলা। এই শোরুমগুলোতে আপনারা দেখা যায় যে আসার পর নতুন গাড়ি আপনি নিয়ে যেতে পারবেন। অনেক সময় ইনস্টলমেন্টে তারা দিয়ে দেয়। বাংলাদেশ থেকে ছাত্রছাত্রীরা যখন আসে তখন তারা এই নতুন গাড়িগুলা না নিয়ে দেখা যায় পুরাতন গাড়িগুলা তারা প্রথম কিনে ইনিশিয়ালি, তারপর পরবর্তীতে নতুন গাড়ি কিনে। এই 20 থেকে 25 হাজার ডলারের মধ্যেই কিন্তু এই নিসান নতুন ব্র্যান্ডের গাড়িগুলা কিনতে পাওয়া যায়। অর্থাৎ বাংলাদেশি টাকায় মাত্র 25 থেকে 30 লাখ টাকায় আপনি নতুন গাড়িগুলা পাবেন। এখানে যে নিসানের Nissan Sentra, Nissan Altima, Nissan Sentra দেখা যায় 20,000 ডলারের মধ্যেই হয়ে যায়। নিসান সেন্ট্রা আপনি যদি লেটেস্ট মডেলটা কিনতে চান, এখানে গাড়ির দামগুলা দেয়া থাকে। এই গাড়িটার দামই দেখলাম যে মাত্র 31,000 ডলার, অর্থাৎ আপনি বাংলাদেশি টাকায় প্রায় 35 লাখ টাকা হলেই এটা আপনি কিনে ফেলতে পারবেন। সো এরকম লেটেস্ট মডেলগুলাই দেখা যায় তারা দিয়ে দেয়, অনেক সময় ইনস্টলমেন্টে দিয়ে দেয় 300 থেকে 500 টাকা মান্থলি। আবার যারা একটু বড় গাড়ি চালাতে চায় তারা এই যে নিসান যে পাথ ফাইন্ডার, এই গাড়িটা কিন্তু অনেকেই চালায়। এটার দাম দেখলাম মাত্র 41,000 ডলার, অর্থাৎ বাংলাদেশি টাকায় প্রায় 50 লাখ টাকার মতো। যদিও বাংলাদেশে যদি যায় অনেক ট্যাক্স বসবে, অনেক দাম বাড়বে, এখানকার দামটা আমি বলতেছি। এবং এই গাড়িগুলা দেখা যায় আপনি নিসান যেই গাড়িগুলা নতুন অবস্থায় খুবই ভালো। আপনি যদি দীর্ঘমেয়াদী চালাতে চান, যেমন টয়োটা অনেকেই দেখা যায় 2 লাখ মাইলেজ পর্যন্ত চালায়। এই যে দেখুন এখানে গাড়ির ফিচার এবং দামগুলা দেওয়া সব কিছুই গাড়ির গায়ে দেয়া থাকে যে আপনি মান্থলি কত দিবেন বা এটা পার গ্যালনে ফুয়েল মাইলেজ কি, সব কিছুই একদম লেটেস্ট ইনফরমেশান সব কিছুই এখানে দেয়া থাকে। ফলে আপনি নতুন গাড়িগুলো শোরুমে আসার পর আপনি দেখে বা টেস্ট ড্রাইভও করা যায়, টেস্ট ড্রাইভ করে তারপর আপনি গাড়িটা নিতে পারবেন। যে কথা বলছিলাম যে আপনি যদি অনেক বেশি চালাতে চান তাহলে টয়োটা বা টয়োটা ক্যামরি যেমন মোস্ট রিলায়েবল কার, আপনি 2 লাখ মাইলেজ বা 3 লাখ মাইলেজ পর্যন্ত অনেকে চালায় দেখি। কিন্তু নিসান আপনি প্রথম অবস্থায় খুব ভালো থাকলেও পরবর্তীতে যখনই 1 লাখ মাইলেজের কাছাকাছি যায় তখনই দেখবেন যে একটার পর একটা প্রবলেম শুরু হয়। যেমন নিসান সেন্ট্রার প্রবলেম রয়েছে যে ট্রান্সমিশনের প্রবলেম হয়, ট্রান্সমিশন বা অনেক সময় ওদের যে সেন্সরগুলো ঠিক মতো কাজ করে না, এই প্রবলেমগুলো হয়। ফলে আপনি যদি অনেক বেশি দিন চালাতে চান, আপনার যদি ইচ্ছা হয় যে আপনি পুরাতন গাড়ি কিনবেন, তাহলে এই নিসান সেন্ট্রার দিকে না যাওয়াই ভালো। এই শোরুমের বাইরে দেখা যায় যে পুরাতন গাড়িগুলো থাকে, অনেক সময় অনেকেই দেখা যায় যে একটা নির্দিষ্ট মাইলেজ চালানোর পর তারা শোরুমে এটা ফেরত দিয়ে, অর্থাৎ এক্সচেঞ্জ করে তারা নতুন গাড়িটা আবার নিয়ে যায়। যেহেতু পরবর্তীতে গাড়িগুলোর প্রবলেম হবে, তাই তারা পুরাতন গাড়িগুলো চালাতে চায় না। এই পুরাতন গাড়িগুলোর শোরুম আবার দেখা যায় তারা একটু সব কিছু চেক করে বা কোনো একটা প্রবলেম থাকলে সেটা প্রবলেমটা সলভ করে তারা আবার বাইরে এরকমভাবে বিক্রি করে। তখন সেটা একটু কম দামে পাওয়া যায়, যেটা হয়তো আপনি নতুন গাড়িটা যেটা হয়তো $20,000, সেটা এই জায়গাটা হয়তো আপনি $15,000 পাবেন, যেটা মাইলেজের উপর নির্ভর করে। মাইলেজ বেশি হলে দামটা কম, মাইলেজ একটু কম হলে দামটা বেশি হয়। বা অনেকেই শোরুম থেকে পুরাতন গাড়ি না কিনে দেখা যায় যে পুরাতন গাড়ি কেনা বেচারও কিন্তু আমেরিকায় মার্কেট রয়েছে, সেখান থেকে তারা পুরাতন গাড়িগুলা কিনে। সো নতুন অবস্থায় যারা আসে, নতুন অবস্থায় যেহেতু এত বেশি টাকা বা নতুন অবস্থায় ছাত্রছাত্রীদের এত টাকা থাকে না, তখন কিন্তু অনেকেই পুরাতন গাড়ির উপর নির্ভর করে। এই নিসান আলটিমার দাম $29,000-এর মতো, যেহেতু এটা মাত্র 2024 সালের গাড়ি, অর্থাৎ এক বছরের পুরাতন, খুব বেশি মাইলেজ নেই, তাই দেখুন দাম কিন্তু কমে নাই। অর্থাৎ আপনি খুব বেশি পুরাতন যদি যান তাহলে দাম কমবে, কিন্তু নিসান গাড়ি বেশি পুরাতন কেনা উচিত নয়। কারণ স্টুডেন্টরা যেটা করে যে অনেক সময় 5 বছর চালানোর পরও কিন্তু আবার বিক্রি করে দেয়। আমি অনেককেই দেখেছি পুরাতন গাড়ি $5,000 কেনার পর আবার সে 5 বছর চালিয়ে $5,000 বিক্রি করেছে। কিন্তু নিসান যেই গাড়ি, এর রিসেল ভ্যালুটা কিন্তু এত ভালো না। অর্থাৎ টয়োটা যেমন পুরাতন হলেও আপনি চালানোর পর আবার বিক্রি করতে পারবেন, হোন্ডা সেটা বিক্রি করা যায়, কিন্তু নিসানের রিসেল ভ্যালুটা কমে যায়, যেহেতু পুরাতন নিসান কারের অনেক প্রবলেম, অর্থাৎ একের পর এক প্রবলেম লেগেই থাকে। ফলে এই মানুষগুলা তাদের পুরাতন গাড়িগুলো দেখা যায় শোরুমে দিয়ে আরেকটা নতুন গাড়ি যেটা মান্থলি পেমেন্টে সেটা নিয়ে তারা চলে যায়। আপনারা যারা অনেক বছর আমেরিকায় আছেন, আপনারা যারা দামি ব্র্যান্ডের গাড়ি চালান বা আপনারা গাড়ি সম্পর্কে অভিজ্ঞ, আপনাদের জন্য এই ভিডিওটা না। এই ভিডিওটা যারা নতুন অবস্থায় আমেরিকায় আসবে, বিশেষ করে ছাত্রছাত্রী যারা আমেরিকায় আসে, অনেক সময় আমাদের পকেটে কিন্তু এত টাকা থাকে না বা আমরা নতুন করে ড্রাইভিংটা শিখি, তখন আমরা পুরাতন গাড়িটা কিনি। আর পুরাতন গাড়ি কেনার ক্ষেত্রে আপনার যেটা হচ্ছে, যেই গাড়িটা রিলায়েবল, যেমন টয়োটা রিলায়েবল বা হোন্ডা রিলায়েবল বা পুরাতন হলেও যেটা আপনি ভালো চালাতে পারবেন সেই গাড়িগুলো কিনবেন, বা যেটার আবার রিসেল ভ্যালু ভালো। যেহেতু ছাত্ররা খুব অল্প ড্রাইভ করে, তাই রিলায়েবল একটা পুরাতন গাড়ি যেটা আপনি খুব সহজে চালাতে পারবেন, যেটা খুব বেশি কয়েকদিন পর পর প্রবলেম হবে না, সেই গাড়িগুলো কিনবেন। কারণ আমি অনেককেই দেখেছি 4,000 টাকায় গাড়ি কিনে, $4,000 কিনে সে 5 বছর চালিয়ে আবার $5,000 বিক্রি করেছে। তারপর চাকরি পাওয়ার পর নতুন ব্র্যান্ড বা নতুন ভালো ভালো ব্র্যান্ডের গাড়িতে তারা চলে যায়। তখন আপনি হয়তো BMW কিনবেন, তখন আপনি হয়তো মার্সিডিজ বেঞ্জ কিনবেন বা টেসলা কিনবেন, তখন সেটা আপনার ব্যাপার। কিন্তু এই যে নতুন অবস্থায় আমি সাজেস্ট করি না যে এই গাড়িগুলা, বা নিসানের যেটা হয় যে পুরাতন গাড়িতে ট্রান্সমিশন প্রবলেম হয় বা সেন্সারের প্রবলেম হয়, আর যেটা বললাম যে রিসেল ভ্যালু কম, তাই এই গাড়িগুলোর দিকে না যাওয়াই ভালো। কিন্তু নিসান অবশ্যই রিলায়েবল কার। আমেরিকার আপনি যদি বিশ্বে গাড়িগুলোর দিকে তাকান, যে 10টা গাড়ির ইঞ্জিন ভালো, এর মধ্যে কিন্তু একটা নিসান। মানে নিসান, আমি যে নিসানের খুব বেশি সমালোচনা করছি তা নয়, নিসান নতুন অবস্থায় খুবই ভালো নতুন গাড়ি। নিসান কিন্তু অনেকেই কিন্তু নিসান এখানে চালায় এবং নিসান কিন্তু কমফোর্টেবলি চালায়। যেমন অনেক প্রথম অবস্থায় কোনো কমপ্লেন থাকে না, অবশ্যই ভালো। কিন্তু আমি বলছি পুরাতন গাড়ির ক্ষেত্রে অনেকে যারা নতুন অবস্থায় আসে, যারা পুরাতন গাড়ি কিনে, দেখবেন যে নিসান যারা পুরাতন গাড়ি কিনছে তাদের সেই অভিজ্ঞতা কিন্তু খুব একটা ভালো নয়। আমেরিকায় প্রতিটা গাড়ির শোরুমের পাশে ওদের সার্ভিসিং সেন্টারটা থাকে এবং ওদের মেইন ইনকাম কিন্তু এই গাড়ি সার্ভিসিংয়ে। গাড়ি বিক্রি করার চাইতে ওদের যে লাভটা, বেশি লাভটা হয় সেটা হচ্ছে সার্ভিসিং। আমরা এখানে সার্ভিসিং করার জন্য আসি, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসতে হয়, কিন্তু ছোটোখাটো কাজ বা অনেক সময় অয়েল চেঞ্জ করার জন্য অ্যাপয়েন্টমেন্ট না নিলেও চলে। এর পাশে বসার জায়গা থাকে, আপনি গাড়িটা দিয়ে জায়গাটায় বসে ওয়েট করতে পারেন, বা অনেক সময় বেশি সময় লাগলে আপনি বাসায়ও চলে যাবেন। এখানে কফির ব্যবস্থা থাকে, আপনি এখানে চা বা কফি পান করবেন। আরও অনেক খাবার থাকে, অনেক জায়গায় আমি দেখেছি যে পপকর্ন থাকে, অর্থাৎ আপনি বসে বসে এই জায়গাটায় আপনি চা পান করবেন বা কফি পান করবেন বা ওদের যে খাবার থাকে সেটা আপনি খাবেন। এখানে ওয়াইফাই ফ্রি, ওয়াইফাই আপনি কানেক্ট করে এই জায়গাটা একটু রিল্যাক্স করবেন, সুন্দর বসার জায়গা। বা নতুন গাড়িগুলো আপনি ঘুরে বেড়াবেন, বা অনেক সময় ওরা এসে কথা বলে যে কী কী অফার রয়েছে সেটা। আর সার্ভিসিংয়ের জায়গাটায় আমাদের যাওয়া যায় না, ওটা হচ্ছে যারা কাজ করে শুধু ওরাই কাজ করে। তারপর গাড়িটা যখন কাজ শেষ হয়ে যাবে তখন তারা আপনাকে আবার চাবি বুঝিয়ে দিবে। ফলে আমি অয়েল চেঞ্জ করার সময় অনেক সময় দেখা যায় যে বাইরে থেকেই অয়েল চেঞ্জ করে ফেলি। আজ এই জায়গাটা একটু কাছাকাছি যাচ্ছিলাম, ভাবলাম একটু অয়েল চেঞ্জ করে যাই, আর আপনাদের জন্য এই ভিডিওটা করেছি। আশা করি আমার ভিডিওর যেই মর্ম সেটা আপনারা বুঝতে পেরেছেন যে আমি অবশ্যই বলছি না যে আপনি নিসান গাড়ি কিনবেন না, অবশ্যই নিসান গাড়ি ভালো, নিসান গাড়ি আপনি কিনতে পারেন। কিন্তু নিসান গাড়ির কয়েকটা প্রবলেম হয় যখন মাইলেজটা অনেক বেশি হয়। আপনারা যারা পুরাতন নিসান গাড়ি কিনতে যাবেন তারা এই জিনিসগুলো মাথায় রাখবেন, সেটাই আমার বলার উদ্দেশ্য। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের প্রশ্ন থাকলে অবশ্যই করবেন, অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আজ এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।